বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এই গরমের মধ্যে খুব ভালো একটা জিনিস এসে গেছে আমার বাসায়, সেটা হচ্ছে বগুড়ার দই। তো আমার বাসায় মেহমান আসছে, বুঝতেই পারছেন। আর এসেছে আমার ছোট ভাবি আর ভাস্তি আদিবা। তো বাসার থেকে ওরা বারবারই বলছিল কি আনবো কি আনবো, তো আমি বলছি শুধু আম নিয়ে এসো, আর কিছু লাগবে না। বাড়িতে অবশ্য অনেক পেঁয়াজ পেয়েছি, আমার জমিতে কিন্তু পেঁয়াজটা আনতে পারছি না, তো পেঁয়াজ কিনেই খেতে হচ্ছে। আর আমি ওদের শুধু বলেছি আম আনতে, কারণ আমার মেয়েদের খুব কাঁচা আম পছন্দ। আর এতই ডাসা ডাসা আম নিয়ে আসছে, আম তো নয় যেন এটা এই যে টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, এমন একটা সুন্দর আম হাতে নিয়েই শান্তি লাগছে। তো ও বলছে যে আম নাকি আরও এর ডাবল হবে, কারণ এখনও আমে আঠি লাগেনি, কিছু কিছু আমে আঠি লেগেছে। তো আমি এত সুন্দর আম শুধু দেখতেই মন চাচ্ছে। তো আমি কিছু আম অলরেডি কেটে ফেলেছি, আর কেটে কি কি করেছি সেটা দেখাবো। আর কি কি এনেছে আজ সারাদিন আমি কি কি গুরুত্বপূর্ণ কাজ করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আজ বিশাল একটা টাকা পয়সার লেনদেনের ব্যাপারে কাজ করেছি, সেটাও দেখাবো। আর এটা দেখেন অলরেডি আমার মেয়ে নিজে আম কেটে ধুয়ে মাখিয়ে নিয়ে এসেছে, তো আলহামদুলিল্লাহ। তো আমার তো এরকমই শখ যে আমার মেয়ে রান্না বান্না করে আমাকে ডাক দিবে যে আম্মু খাও। তো আজকে সেরকমই হলো যে ও শুধু আমাকে ডাকলো খাওয়ার জন্য, আর ও একাই পুরাটাই করেছে। তো মোটামুটি আম মাখানো শিখে গেছে, ভালোই মজা হয়েছে। আর টাটকা আম খুব ভালো। আর একটা আম আমার মেয়ের, যেহেতু বড় মেয়েটার জ্বর আসছে, গরম লেগে গেছে, আসলে এত গরম, যার কারণে পুরো একটা আম এই যে কুচি করে ওর মাথায় বসিয়ে দিয়েছি। কারণ আমরা যেহেতু গ্রামের মানুষ, তো আমাদের দেশে যে গরমের সিজনে গরম লেগে যায়, বলে যে জ্বর আসে বা এই যে কিছু খেতে পারে না, রুচি থাকে না, এ অবস্থায় কিন্তু আমরা আম, পেঁয়াজ, লেবু রস এগুলো মাথায় দিই। তো এখন আম ছেঁচাছেঁচির মতো টাইম নেই, কারণ প্রচণ্ড গরম। তো আমি শুধু আমি একটু কাটার মেশিন দিয়ে কেটে ওর মাথায় বসিয়ে দিয়েছি আর শ্যাম্পু করে ফেলেছি। আর কিছু আমি যে আমে আচারের জন্য কেটে রোদ্রে দিয়েছি, কারণ ছোটো মেয়ের আবার এই মিষ্টি আচারটা খুবই পছন্দ, সেই জন্য কিছুটা আম কেটে রেখেছি, কিন্তু অর্ধেকের বেশি আম এখনও আছে। আর কিছুটা ফ্রিজে রেখেছি, সেটাও দেখাবো। আর এটা কিন্তু সবচেয়ে মূল্যবান টাকা পয়সার লেনদেনের ব্যাপার বলছিলাম, সেটা হচ্ছে আমি যে আমার ফ্ল্যাটের খাজনা দিতে গিয়ে একটা বেগুন গাছ কিনেছিলাম, দেখিয়েছি আগের ভিডিওতে। তো ওই বেগুন গাছ থেকে তিনটা বেগুন হয়েছে, একটা খেয়ে ফেলেছি আর দুইটা আমি বীজ করেছি, কারণ আশি টাকাতে বেগুন গাছ কিনেছি। তো বীজের যে প্যাকেট, তাতে এত মাত্র কয়েকটা বীজ থাকে, তার দাম আশি টাকা। তো আমি এখানে কিন্তু অনেক টাকার বীজ করে ফেলেছি। একটা শুধু একটা বেগুন থেকে আমি এতগুলো বীজ বের করেছি। আর আজকে এগুলো বুনে দেব এবং প্রতিদিন অপেক্ষায় থাকবো কবে এই বীজ থেকে বাচ্চা উঠবে, আমার সোনামণিরা অর্থাৎ আমার গাছের চারা হবে, সেটাই দেখার অপেক্ষায় থাকবো। আর এই যে কিছু আম কিন্তু আমি অলরেডি ফ্রিজে রেখে দিয়েছি, এটা সারা বছর আম ডাল খাওয়ার জন্য বা টক আম খাওয়ার জন্য। তো আপনারাও কিন্তু এভাবে রাখতে পারেন, সারা বছর খাওয়া যায় এভাবে আম রেখে দিলে। তো আমি সবসময় খাই, কারণ আমার বাচ্চারা আম খুবই পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন আর একটু লাইক দিবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।